আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব খুব সহজভাবে potato chips. বাচ্চারা এই ধরনের চিপস কিন্তু অনেক পছন্দ করে। বিকেলের নাস্তা অথবা স্কুলের টিফিনে তৈরি করে দিতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। potato chips তৈরির জন্য আমি এখানে আলু নিয়েছি, ভালো মতো খোসা ছেড়ে নিচ্ছি। এখন খুব পাতলা করে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কিরকম পাতলা করে কেটেছি। এখন পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এক চামচ পরিমাণ লবণ দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। এদিকে আমি একটি মিশ্রণ রেডি করে নিচ্ছি। হাফ কাপ নিলাম ময়দা, দুই টেবিল চামচ নিলাম চালের গুঁড়া, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গ্রেট করা রসুন, চাইলে এখানে রসুন বাটাও দিতে পারেন। এক টেবিল চামচ দিলাম ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। সুন্দর একটি ফ্লেভারের জন্য দিলাম হাফ চা চামচ অরিগেনো। সবগুলো ভালো মতো মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার রেডি হয়ে গিয়েছে।
অন্যদিকে কিন্তু আলুর চিপসগুলো আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন এগুলো সাসলিকের কাঠিতে গেঁথে নিব। ঠিক এইভাবে একটু ডিজাইন করে গেঁথে নিতে পারেন। আর আধা ঘন্টা ভিজিয়ে রাখার কারণে এগুলো সফট হয়ে সুন্দর মতো ডিজাইন করে গেঁথে নেওয়া যাবে। সবগুলো গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেটি চামচ দিয়ে এভাবে চিপসের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ ধরে রাখলে অতিরিক্ত ব্যাটারটি ঝরে পড়ে যাবে। এবার গরম তেলে এটি ছেড়ে দিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে এটি সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, আমি অন্য পাশে উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল বাচ্চাদের পছন্দের potato chips. এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।